কম নম্বর পাওয়া ছাত্রীদের নম্বর বাড়িয়ে দেওয়ার টোপ দিয়ে প্রতারণার অভিযোগে গ্রেফতার এক যুবক। দক্ষিণ দিনাজপুর সাইবার ক্রাইম থানার পুলিশের জালে ধরা পড়ল গঙ্গারামপুর থানার অশোক গ্রামের বাসিন্দা জুলিয়াস মোল্লা। অভিযোগ, বালুরঘাট গার্লস কলেজের প্রথম বর্ষের ছাত্রী মাইনো হাসদার সঙ্গে ফোনে যোগাযোগ করে পরীক্ষার নম্বর বাড়িয়ে দেওয়ার নাম করে টাকা দাবি করেছিল জুলিয়াস। প্রলোভনে পড়ে মাইনো টাকা পাঠান, কিন্তু পরে বুঝতে পারেন তিনি প্রতারিত হয়েছেন। এরপরই দক্ষিণ দিনাজপুর সাইবার ক্রাইম থানায় লিখিত অভিযোগ দায়ের করেন ওই ছাত্রী। পুলিশ সূত্রে জানা গিয়েছে, অভিযোগ পাওয়ার পরই তদন্তে নামে সাইবার ক্রাইম থানার অফিসাররা। গত 10ই অক্টোবর রাতে গ্রেফতার করা হয় জুলিয়াসকে। 11ই অক্টোবর তাকে বালুরঘাট আদালতে তোলা হলে বিচারক 5 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। পুলিশ সূত্রে আরও খবর, অভিযুক্তের কাছ থেকে দুটি মোবাইল ফোন ও চারটি সিম কার্ড উদ্ধার হয়েছে। প্রাথমিক তদন্তে জানা গিয়েছে, সে একাধিক ছাত্রছাত্রীকে পরীক্ষায় পাশ করিয়ে দেওয়া বা নম্বর বাড়িয়ে দেওয়ার আশ্বাস দিয়ে টাকা তুলত। আজ দুপুর 1টার পর তাকে ফের জিজ্ঞাসাবাদের জন্য আনা হয় দক্ষিণ দিনাজপুর সাইবার ক্রাইম থানায়। এ বিষয়ে ডিএসপি হেডকোয়ার্টার বিক্রম প্রসাদ জানান।
গত 22/7-এ, 22/7/2025 আমাদের সাইবার ক্রাইম থানায় একটা কমপ্লেন হয়। বালুরঘাট মহিলা বিদ্যালয়ের একজন ছাত্রী, তিনি অভিযোগ করেন যে তাকে পাস করিয়ে দেওয়ার নাম করে তার কাছ থেকে টাকা নেওয়া হয়েছে। এই ঘটনার তদন্তে আমাদের বালুরঘাট সাইবার ক্রাইম থানা নামে এবং নামার পরে আমরা এর লিঙ্ক ধরে খোঁজ করে জানতে পারি জুলিয়াস মোল্লা, যাকে আমরা ডিটেইন করেছি এবং তাকে জিজ্ঞাসাবাদ করে জানতে পারি যে তিনি পেশায় একজন টোটো চালক। এর আগে তিনি গোয়াতেও কিছুদিন কাজ করেছেন। এরপর তিনি এখানে ফিরে এসে টোটো চালাতেন এবং সেই টোটোতে করে বিভিন্ন কলেজের যে ছেলেমেয়েরা যাওয়া আসা করে তাদের সাথে পরিচয় করতেন এবং তাদের কাছ থেকে জানতে পারতেন যে তাদের মধ্যে কেউ যদি ফেল করে থাকে এবং তাদের কাছ থেকে ফোন নিয়ে নিজের বাড়িতে ফোন করবেন বলে একটা কল করে নিতেন এবং তাদের নাম্বারগুলো নিজের ফোনে রেখে দিতেন। সেখান থেকে পরে তিনি বাড়িতে গিয়ে তাদেরকে ফোন করতেন এবং জানতে চাইতেন যে, আমি নিজের পরিচয় দিতেন যে আমি কলেজের স্টাফ এবং আপনারা যারা ফেল করেছেন তাদের যদি পাস করানোর ব্যাপার থাকে তাহলে কিছু টাকা পয়সা দিলে তিনি পাস করিয়ে দেবেন। এই প্রতিশ্রুতিতে তিনি তাদের কাছ থেকে টাকা নিতেন এবং এইভাবে করে তিনি বিভিন্ন স্টুডেন্টদের মাধ্যমে বিভিন্ন কলেজের যেগুলো হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেই গ্রুপগুলোতেও ঢুকতেন এবং সেখানে যে রেজাল্ট টেজাল্টগুলো পাবলিশড হতো সেই রেজাল্টগুলোতেও ওয়াচ রাখতেন এবং সেখানে যারা ফেল করেছে এবং গ্রুপ থেকে প্রচুর ছাত্রছাত্রীদের নাম্বার কালেক্ট করতেন এবং সবাইকে এইভাবে ফোন করে তাদের সাথে প্রতারণা করতেন। তো তাকে আমরা অ্যারেস্ট করেছি। এখন তাকে আমরা পিসি নিয়েছি। পিসি পিরিয়ডে জিজ্ঞাসাবাদ করে আমরা আরও কিছু লিড পেয়েছি, দেখছি এর সাথে আরও কেউ জড়িত আছে কিনা।
কতদিনের পিসি নিয়েছে?
আমরা পিসি পেয়েছি 5 দিনের জন্য।
আর একটা কথা যেটা, উনি যে এই ধরনের কাজগুলো করছে, একজন সাধারণ টোটো চালকের কিন্তু মাথায় এটা বুদ্ধি থাকা সম্ভব না। এছাড়াও কি কোনো অন্যরকম কোনো কাজ?
আমরা সেই অ্যাঙ্গেলটাই ভেরিফাই করে দেখছি যে এর মধ্যে আর কেউ ইনভলভ আছে কিনা।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।